হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। এই যে আমার ছোট্ট ছেলে, বাবা, এই যে বাবা, তাকাও তাকাও তাকাও, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? হ্যাঁ, তোমার মুখে হাতে এটা কি? তোমার হাতে এটা কি? ললিপপ। কে দিয়েছে? মেঘা দিয়েছে। বাবা, তোমাকে তো এটা মেঘা দেয়নি, এটা মেঘা পিপির বাবা দিয়েছে, তাই তো? আচ্ছা, ললিপপ খেতে কেমন? আচ্ছা, আগে বলো ললিপপ খেতে কেমন? এই যে এই যে এই যে এই যে, বলো ললিপপ খেতে কেমন? বলো বলো, ললিপপ খেতে কেমন বলো। আচ্ছা, তুমি বলবে না? এই যে দেখো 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 দেখো, উই ডিসকুম। বলো বলো বলো, ললিপপ খেতে কেমন? ললিপপ খেতে কেমন মা বলো। খুব মজা পাচ্ছে।
মা কালো।
কি করব? কি করব?
মা কালো।
কি করব?
মা কালো।
খুব মজা পাচ্ছে না? আমাকে সারাদিন ওর সাথে বক বক করতে হয়, বুঝেছো? তাও পরে ও খুশি, নাহলে কি জোরে পড়লো। তোর কি মাথায় লাগে না? তোর মাথায় ব্যথা লাগে না? এই ছোকরা, দেখো দেখো দেখো, এরমই করে সারাদিন হুড়োহুড়ি পাড়াপাড়ি। আচ্ছা, তোমার চুল কে কেটে দিয়েছে বলো তো? নাপিত চুল কেটে দিয়েছে। আর তোমার বাবা কি কাজ করে? বাবা বাবা করবি না, হাতে লাগবে কিন্তু। কে কার কথা শোনে? হেব্বি দুষ্ট হয়ে গেছে, একটা কথাও শোনে না আমার এখন আর। ওঠো। এই তোমার বাবা কি কাজ করে বলো?
দর্জি।
বাবা দর্জি। পড়বি, পড়ে যাবি। আমি আর পারি না এই ছেলেকে নিয়ে, দুষ্টু ছেলেটাকে নিয়ে। তাকাও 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 তাকাও, ছাড় ছাড়, ললিপপ ছাড়, ললিপপ ছাড়, ললিপপ ছাড়। আচ্ছা বলো তো, আমাদের দেশের নাম কি? দেবো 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 দেবো, এই যে হাতে আছে, দেবো। আমাদের দেশের নাম কি বলো বলো বলো। ই দেখো দেখো, তোমরা শুধু জেদ দেখো, জেদটা দেখো কিরকম। আগে বলো। দেবো না, যাও। না না, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, তারপর দেবো। ওখানে গিয়ে বসো, চুপ করে বসো, চুপ করে বসো, বসো, বলো। আচ্ছা আগে বলো, আমাদের দেশের নাম কি? পড়ে যাবি কিন্তু, ব্যথা পাবি কিন্তু। আচ্ছা আচ্ছা, হাতে দিলাম, বলো আমাদের দেশের নাম কি বলো? ইন্ডিয়া। আচ্ছা আরেকবার বলো, আরেকবার আমার বলবি না? দেখো দেখো, আমার এইটুকু বাচ্চার জেদ দেখো, দেখো এইটুকু বাচ্চার জেদ। হ্যাঁ, এইটুকানি বাচ্চার এত জেদ, তেজ করে পড়ে যায়।
দুষ্টু ছেলে, পচা ছেলে, আর ভালোবাসবো না, আর ললিপপও দেবো না, কিছুই দেবো না। হ্যাঁ পচা, যাও আড়ি, এই যে আড়ি, তোমার সাথে আড়ি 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 আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, হনুমানের লেজ ধরে টানাটানি কর, টানাটানি কর। এই যে তাকাও, চলো আমরা ঘুরতে যাবো। একটু বাই বাই করো সবাইকে, একটু বাই বাই করে দাও। আমার মাম্মা একটু বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও। ভালো করে করো, মুখে বলো বাই বাই, মুখে বলো বাই বাই। বলবি না তো? বলবি না তো? দেখো দেখো, আবার নোংরায় লাগায় ললিপপ। এই হয়ে গেছে খাওয়া, এইবার নোংরা লাগাবে, এইবার না পিটুনি। ঠিক আছে, চলো টাটা সবাইকে, শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই জানাও আমাকে ভিডিওতে যে তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও, তাহলে আমি ওরকম টাইপেরই ভিডিও বানানোর চেষ্টা করব। Bye bye.